Good morning and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। সবাইকে গুড মর্নিং বলো বাবু, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। ওই হুঁ আর হুঁ। চলো সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে স্যাটারডে, আমরা সবাই উঠে পড়েছি, ঘড়িতে বাজে সাড়ে দশটা। বাবলু চলো খেয়ে নেবে, চলো।
চলো আজকে একটা সুন্দর ভ্লগ নিয়ে চলে এসেছি। ছোট্ট মতো ভ্লগটা রেখেছি যাতে তোমরা পুরো ভ্লগটা ওয়াচ করো। তো দেখো আমি নিচে এসে দেখছি যে মা বসিয়ে দিয়েছে ডাল। আর এখন সোনা কি বলো তো, আমি যদি বাইরে থাকি ও উঠোনে খেলা করে, আমি যদি মানে রান্নাঘরে থাকি তো ও রান্নাঘরে খেলে। তো এখানে আমি নিচে গিয়ে মা বলল যে এই মাছটা কাটতে। এখন কি হয়, কাটাকাটিগুলো আমি করি আর রান্নাটা মাই করে, কারণ এখন তরকারি একদমই টেস্টি হচ্ছে না, আমি করলে বিচ্ছিরি খেতে হচ্ছে। যাকে চলো আমি এবার এই মাছের আঁশগুলো ছাড়াই। আর এই এত বড় মাছটা কিন্তু আমি কেটেছি, একা একা কেটেছি। আর কেমন একটা লম্বা একটা দাগ আছে মাছটার গায়ে, ওই রকম থাকে বোধহয়, কারণ আমি এত বড় সিলভার কাপ মাছ আমি এর আগে কখনো কাটিনি। তো সিলভার কাপ মাছের জানো আঁশ খুব ছোট ছোট, তো ওই জন্য আমি বঁটিতে বঁটি দিয়ে অত বড় মাছটাকে ভারী মাছটাকে চাকিয়ে কাটা সম্ভব না, যেহেতু আমার হাত ভাঙা, বাঁ হাতের হাতটা মানে বাঁ হাতের একটা হাড়, তো সেই জন্য আমি ভালো করে ওটাকে আগে এটা দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে ওটাকে পিস করব। তো যেটা বলছিলাম, সোনাকে এখন আমি উঠোনে ছেড়ে দিই, এখনও উঠোনে ঘুরে বেড়ায়, ঠাম্মার সঙ্গে রাস্তায় চলে যায়। তো এখন বাইরের হাওয়াও ভালোই খায়, অভ্যাসটাও করতে হবে, আস্তে আস্তে বড় হচ্ছে, কদিন পরে স্কুল যাবে। তো এখানে দেখো বাবলুর বাবা ওর জন্য মাছ কিনেছে, তাও আবার দুটো, মানে এত মাছ কিনেছে কোনো মানে আছে বলো, একসঙ্গে এত মাছ কিনবে? আমি বারণ করলেও শুনবে না, যেহেতু ঠাম্মা প্রতিদিন ঠাম্মা কিনছে, বাবা কিনছে, তারপর পুকুর থেকে ওর ঠাম্মা মাছ ধরছে, তাহলে তো জ্যান্ত মাছই খাচ্ছে, তো এই মাছ তো কেনার কোনো মানে নেই। আমি কাল রাত্রে জাস্ট একবার বলেছিলাম যে সোনার শিঙি মাছ আজকে ফুরিয়ে গেছে, লাস্ট একটা ছিল ও খেয়ে নিয়েছে। তো তার পরের দিন আজকে ওর জন্য নিয়ে এনেছে মাছ। তো আমার কাছে কথা হচ্ছে যে মাছগুলো যদি জ্যান্ত থাকে ঠিক আছে, কিন্তু শিঙি মাছ তো একে অন্যের কাঁটা লেগে মাঝে মাঝে মারা যায়। আজকে যেমন মারা গেছে একটা, দেখালাম তোমাদের। তো টাইটেলে যেটা বলেছি সেই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, ছোট্ট সোনার ঠান্ডা লাগা কীভাবে আটকানো যায়। তো এটা দেখো একদম অনেক অনেক thank you সেরিফাদিকে। মানে আমি সোনার ব্যাপারে যখন ও হয়, আমি জীবনে কোনো কিছুই যখন করি, যারা জানে সেই ব্যাপারে আমি তাদের থেকে জানি, শুনি, তারপর সেটা করি। তো ও যখন হয়েছে আমার ছোটো মাসি আর সেরিফাদি, ওদের দুজনের কাছে আমি সবসময় ফোন করে করে শুনতাম যে আমি কি করব বা কোনটা করলে ওর জন্য ভালো। তো আমি ওটাই শুনেছিলাম আর ওটাই করেছিলাম। সত্যি বলতে, বলতে নেই, বললেই আবার হয় কোথায় গোবিন্দ। ওর ঠান্ডা লেগেছে একবার, জ্বরও এসেছে একবার, তোমরা তো জানোই সবাই।
মানে ঠান্ডা মানে নাকটা গেঁটে গেছিলো, নাক থেকে জল পড়ছিল ওরকম, আর জ্বরও এসেছিলো। তো সেই ভিডিও আছে ফেসবুকে আমার। তো ঠান্ডা কী করে লাগবে না বলি, অনেকে খোলা জায়গায় স্নান করাও না বাচ্চাদের, কিন্তু খোলা জায়গায় অনেকে মনে করে যে গরম জল রোদে দিয়ে, গরম জল রোদে দাও অসুবিধা নেই, কিন্তু অনেকে মনে করে যে উঠোনেই স্নান করিয়ে দিই, খোলা জায়গাতেই স্নানটা করিয়ে দিই, রোদ আছে তাহলে ঠান্ডা লাগবে না। ওটাই ভুল। এই যে গায়ে জল পড়বে আর ওদিকে বাইরের হাওয়াটাও গায়ে লাগবে, ওটা একদম ঠিক না। তারপরে অনেকে কী করে, সর্ষের তেল তো দেওয়াই যাবে না গায়ে। আমি তো ওর গায়ে এখনও কোনো দিন সর্ষের তেল দিইনি। দেখো আমি যেটা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি জ্ঞান দিচ্ছি না বা কোনো এরকম মানে কাউকে শেখাচ্ছি না বা কিছু। আমি নর্মালি যারা আমার ভিডিও দেখো, এমন অনেকে আছো যাদের ছোট বেবি আছে, তাদের যদি কোনো কাজে লাগে সেই কারণেই আমি এগুলো শেয়ার করছি। তো যেটা বলছিলাম যে মানে সর্ষের তেল মাখানো যাবে না, আর নারকেল তেলই মাখাই খাঁটি। তো সেটা আমি উষ্ণ গরম করে নিই, ওটাও সেরিফাদিই বলেছিল। সেরিফাদিকে আর ছোটো মাসিকে অনেক ভালোবাসা, ওরা দুজন গাইড করেছিল বলে। তো আর বাচ্চারা অসুস্থ হলে কি বলো তো, ওদের মানে ওদের কষ্ট হবে, সাথে সাথে পুরো ফ্যামিলির সবার যা কষ্ট হবে, মায়ের তো সব থেকে বেশি কষ্ট হবে। তো সেই জন্য একটুখানি এই নিয়ম মানলে যদি অসুস্থ থাকে, সবাই সুস্থ থাকে, তো নিয়ম মানতে কি দোষ বলো। তো মানে আমি যেটা করেছি, আমি যেটা করতাম আর একদম ছোটোর থেকে এক মাস পর থেকে ওর ওই অয়েল মাসাজ, মানে অয়েল মাসাজ যেটা দেওয়া ওর ঠাম্মাই দিত। তো আমি তেলটাকে গরম করে হালকা ওর ঠাম্মার কাছে দিতাম। ওর ঠাম্মা যখন তেল মাখাবে, বাইরের হাওয়া কিন্তু ওর গায়ে লাগা যাবে না, মানে খালি গায়ে। আমি জানালা দরজা সব বন্ধ করে দিতাম, ওর ঠাম্মা ওর তেল মাখিয়ে দিত। আর ওর ঠাম্মা সত্যি এত ভালো, হয়তো এরকম ঠাম্মা কারোর হয় না। ঠাম্মারা কী করে বৌমাদের ওপরে, আমরা এই করেছি মানে এটা করতে হবে ওইটা করতে হবে, ওর ঠাম্মা একদমই ওরকম না। মাকে আমি যখন যেরম বলেছি যে মা ওকে এটা করো, তো মা সেটা যে না এটা করিস না ওটা করিস না, এরকম মা করে না। এবারে দেখো এখানে আমাদের বাড়িটাও কিন্তু ভাঙা হচ্ছে। হ্যাঁ, তো তোমরা আমি যেটা যে টপিকটা নিয়ে আজকে কথা বলছি ওটা বলি। তো তারপরে ওই মানে দিলাম, মা তেলটা মাখিয়ে দিল। এবার তেলটা মাখানোর সাথে সাথেই ওর ঠাম্মা ওদিকে ওর তেল মাখাবে, আমি এদিকে কিন্তু জল গরম করে আর ওকে আমি বাথরুমেই স্নান করাতাম ছোটোর থেকে একদম। বাথরুমে গিয়ে দরজা টরজা বন্ধ করে দিয়ে ওকে ওখানটা প্রথমে গামলাতে স্নান করাতাম, এখন বাথটবের ভেতরে স্নান করে ও। তো আমি ওই যে জলের মধ্যে ওকে বসিয়ে দিচ্ছি তা না, ওর ঠাম্মা ধরে থাকবে, মানে ওর ঠাম্মা তেল মাখাতে মাখাতে আমি জল রেডি করে নেবো, মাকে বলবো চলে আসতে।
মা সঙ্গে সঙ্গে চলে আসবে। ওই তেলটা মাখিয়ে কিন্তু ও গায়ে হাওয়া লাগানো যাবে না বা অনেকক্ষণ রাখা যাবে না। তারপরে ভালো করে মুছিয়ে সেটাও ওইরকম হাওয়া আটকানো ওরকম একটা জায়গাতেই মোছাতে হবে, গায়ে যেন হাওয়া না লাগে। ভালো করে মুছিয়ে গা মাথা সুন্দর করে জামা প্যান্ট পরিয়ে নিয়ে তারপরে এবার তুমি রোদ্দুরে নিয়ে যাও। আর গরমের সময় ওই যে স্নান করানোর পরে যে বাইরে রোদ্দুরে বা ওই সঙ্গে সঙ্গে খালি গায়ে বাইরে চলে গেল, সেটাও আমি কখনো করি না, বা সঙ্গে সঙ্গে ফ্যান চালিয়ে দিলাম সেটাও করি না। এখানে না আমার ইটিং শোয়ের ভিডিও করতাম, এই টেবিলটা এখানে ভেঙে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আর কি, যে টেবিলটা আমাকে সারাতে হবে। তো এইটাই হচ্ছে মানে স্টোরি। আর আমি প্রথম প্রথম ওকে রোজ একদমই স্নান করাতাম না, একদিন ছাড়া ছাড়া করাতাম। তারপরে এখন গিয়ে ওর কোনো দিন স্নান আমি বন্ধ দিইনি, মানে জ্বর হলেও ডাক্তার বলেছিল তখন স্নান করাতে রোজ। তো আমি এখন ওকে রোজ স্নান করাই আর ওই রকমভাবেই স্নান করাই। এখন অয়েল ম্যাসাজ প্রতিদিন দিই না, মাঝে মাঝে দিই। আর শ্যাম্পুটা কিন্তু ওর আমি খুব কমই করি, এই পর্যন্ত মনে হয় পাঁচবার শ্যাম্পু করেছি মনে হয়। তো ভিডিওটা এইটুকুই থাকলো, সবাই আশীর্বাদ করো ও যেন সুস্থ থাকে। টাটা।